হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
কি?
গায়ের মধ্যে লাইভে জয়েন হয়ে যাও। হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও যারা যারা জয়েন করতে চাইছো। আজকে আবারও একটু ফ্রি হতে পারলাম, তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে চলে আসলাম। লাইভে জয়েন হও তাড়াতাড়ি। এত সময় ধরে অ্যাকচুয়ালি আমার এই রেডি হওয়ার কারণটা হলো আমি video করছিলাম, video তৈরি করছিলাম, তার জন্যই লাইভে এই অবস্থায় চলে এসেছি। আমি এতটা সাজি না, ঠিক আছে, ভিডিওর জন্যই সাজা। হাই, কেমন আছেন? হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? হ্যালো, আমাকে কিডসের মতো লাগছে? নো নো, কিডস কেন হব?
No no, hello. Actually আমি video করছিলাম, তার জন্য আমি সেজে গুজেই লাইভে আসলাম। তো আমাকে আমাকে কেমন লাগছে জানাবেন, ঠিক আছে? আর লাইভটাকে একটু শেয়ার করে দিন। আজকে ইন্ডিয়া টিমের খেলা হচ্ছে, আপনারা কেউ দেখছেন? আইপিএল, আইপিএল না কি যেন, হ্যাঁ
I IPL না, Champions Trophy,
কি হচ্ছে জানি না, তবে ইন্ডিয়ার খেলা হচ্ছে।
Champions Trophy,
Champion
Champions Trophy,
stop,
Champions Trophy trophy.
ও আচ্ছা, চ্যাম্পিয়ন ট্রফি। তো আপনারা দেখছেন, মনে হচ্ছে ইন্ডিয়া জিতছে, ঠিক আছে? আমি খেলাটা যদিও দেখছি না, খুব বাজি ফাটছে। প্লিজ কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না। আমার লাইভটাকে একটু শেয়ার করে দিন, আর কিছু জানার থাকলে অবশ্যই জিজ্ঞাসা করুন আমার কাছে, ঠিক আছে? অনেক রাত হয়ে গেল, লাইভে আসতে একটু লেটই হলো। অ্যাকচুয়ালি আমার ছেলের এক্সাম চলছে, ফাইনাল এক্সাম, ও এইমাত্র পড়ে উঠলো, যার কারণে আমি লাইভে আসার জন্য অনেক সময় বসেছিলাম, তো ও পড়ে উঠলো, তারপর আমি লাইভটা করতে বসলাম। কে কোথা থেকে বলছো একটু কমেন্টে লিখবে, মেনশন করবে, আর আমার ভিডিওগুলো দেখবে, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটা। যদিও ভিডিওতে এসে সমস্ত বলা উচিত নয়, সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তো একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর যারা আমার video দেখে এত ভালো লাগছে আপনাদের, আমি সত্যিই মানে খুব কৃতজ্ঞ আপনাদের কাছে যে আমি আপনাদের আমার ভিডিওর দ্বারা আপনাদের আনন্দ দিতে পারছি আর কি।
তো এই ভিডিওর পেছনে কিন্তু একটু মানে পরিশ্রম একটু না, সংসারের সব কাজকর্ম সামলে তারপর ভিডিওগুলো করতে হয়, একটুখানি আপনাদের সাপোর্ট পাবো বলে। তো প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন এবং একটু সাপোর্ট করবেন আমাকে। যারা আজে বাজে কমেন্ট করছেন তারা প্লিজ আমার সামনে আসবেন না, প্লিজ। আপনারা যেতে পারুন পারেন আর কি। আপনার মাকে গিয়ে জিজ্ঞাসা করুন, ঠিক আছে? উল্টাপাল্টা কমেন্ট করলে কিন্তু আমিও উল্টোপাল্টা বলতে বাধ্য হব। আমার মুখ খোলাবেন না। আপনি যে প্রশ্নটা করেছেন আপনার মাকে গিয়ে জিজ্ঞাসা করুন। আমি এখানে ফাজলামি মারতে আসিনি। একদম মুখটা নষ্ট করে দেয় কিছু কিছু মানে আবর্জনা আছে জঙ্গলের। এসছি একটু গল্প করব, উল্টোপাল্টা কমেন্ট করতে চলে আসে কিছু কিছু মানে আবর্জনা, থার্ড ক্লাস। এর জন্য আমার লাইভে আসতে ইচ্ছা করে না, ঠিক আছে? শুধু শুধু মানে শুধুমাত্র এই যে কিছু লোকজন আছে, পাবলিক আছে, যাদের কারণে লাইভে আসাটাই দুষ্কর হয়ে গেছে। video ছাড়ি ওই অবধিই ঠিক আছে, খেয়ে বসে কোনো কাজ নেই। হ্যালো, আমি সবাইকে বলছি না কথাগুলো, কিছু কিছু মানুষকে বলছি, যারা উল্টোপাল্টা কমেন্ট করছে তাদেরকেই বলছি, তাদের উদ্দেশ্য করে।
আজকাল কিছু কিছু ছেলেরাও মেয়েদের ফেক আইডি খুলে বসে থাকে, ঠিক আছে? মেয়েদের ছবি দিয়ে ফেক আইডি খুলে উল্টোপাল্টা কমেন্ট করে। কারণ আমার জানা নেই কোনো মেয়ে হয়ে কোনো মেয়েকে বাজে কমেন্ট করতে পারে। Third class. আমি সেজে গুজে আমি কখনোই আসি না ফোনের সামনে। তো আজকে কি মনে হলো, আমি রিলস তৈরি করছিলাম, আমি একটু লাইভে আসি, তো তার জন্যই এসছি। তো কিছু কিছু মানুষদের মনে হচ্ছে গায়ে অনেক জ্বলন ওঠে আর কি, অসভ্যতমি করতে চলে আসে। আচ্ছা থাকার দরকার নেই, চলে যান, আমার মানে আমার সামনে দিয়ে চলে যান। তুই যা খুশি তাই লিখতো বাবা, তোদের মতো কিছু আবর্জনা আছে বলেই মানে মানে পরিবেশটা দূষণ হয়ে যাচ্ছে। উল্টোপাল্টা কমেন্ট করবি না, এখান থেকে যেতে পারিস। তোর তোর লেভেলে আমি হতে পারবো না, ঠিক আছে? তোর মতো বাজে লেভেল। হ্যালো গাইস, আর কারা আছো তারা একটু প্রশ্ন করতে পারো। আমি এখানে ঝগড়া করতে আসিনি বা কিছু। কিছু কিছু মানুষের কমেন্ট পড়ে মনে হয় যেন এড়িয়ে যায়, কিন্তু না, তাদের কিছু উত্তর না দিলেই নয়, একটু উত্তর দিতে হয়। এরা বাইরে রাস্তায় বেরিয়েও অসভ্যতামি করবে, ঘরের মধ্যেও অসভ্যতামি করবে। আচ্ছা তুই যে এত কিছু লিখছিস এগুলোর মানে কি বল, আমি কি করেছি বল? তুই এত কথা লিখছিস, তোর তো কোনো লেভেলই নেই রে, তোর ভাষা ঠিক কর আগে।
হ্যাঁ আমি video করছি, জানি না এটা আমার পাড়ার কেউ কিনা, হতে পারে। ও বাবা গো, একটু কেসে নি। তুই কোন দেশ থেকে বলছিস রে? আমিও মনে হয় কিছু ভুল করছি, তোর লেভেলে চলে যাচ্ছি, সরি, আপনারা কিছু মনে করবেন না। হ্যালো গাইস, আর যারা মানে আমার মানে আমার লাইফটা দেখছো তারা হয়তো ভাবছো মেয়েটা কি ঝগড়ুটে। আসলে আমি ঝগড়ুটে না, কিন্তু আমাকে উল্টো পাল্টা কেউ কিছু বললে না আমি মানে চুপ করে থাকতে পারি না। অনেকটা সহ্য করি মানে চুপ করে থাকার, কিন্তু পারি না। অ্যাটলিস্ট কিছু কিছু মানুষ আছে না খুব বাজে আর কি, আর বলার না। তা শুধু আমি ঝগড়াই করে যাব নাকি ভালো কিছু বলবো? আপনারা কিছু জিজ্ঞাসা করুন। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর ওয়েদারটা খুব ভালো, মানে এরপর গরম পড়ে যাবে, বাবা কি অবস্থা হবে, মানে গরমটাই সহ্য করতে পারি না। এই দুটো তিনটে মাস খুব ভালো ছিলাম। ও বাবা, দাঁড়া, আমি ফালতু বকতে আসিনি এখানে, ধুর লাইফটা আর কন্টিনিউ করবো না ভাবছি, চলেই যাব। এমনিও বেশি সেজে গুজে বসে থাকতে মানে ভালো লাগে না, অনেক সময় ধরে এভাবে বসে আছি, লাইভে আসবো লাইভে আসবো। একমাত্র ছেলের পরীক্ষা বিলে আমি মানে পরীক্ষা চলছে, পড়ছিল, এর জন্য আমি আসতে পারিনি, অনেক সময় ধরে বসে আছি। এমনি তো লাইভে আসি শাকচুন্নির মতো না, আজকে একটু সেজে গুজে আসলাম।
আমি কিছু মানুষের কমেন্টের অ্যান্সার দিতে বাধ্য নই, কারণ আমার মটকাটা আগে দিয়েই গরম করে রেখেছে। অন্য কেউ কিছু জিজ্ঞাসা করলে আমি অ্যান্সার দিচ্ছি। দেখেই মনে হয় তুই ভালো ফ্যামিলির না। শোন, তুই কি কমেন্ট করছিস সেগুলো কিন্তু আমি সবটাই ওপেন করে রেখেছি, সবাই পড়তে পারছে, তোর কোয়ালিটিটা সবাই জানতে পারছে। কমেন্টই তো করতে জানো না ভাই, এটা আবার কোন ধরনের লেখার ধরন? পড়াশোনা করছো নাকি? এতদিন জানতাম আমি কথা বলতে জানি না গুছিয়ে, এখন তো দেখছি অনেকেই জানে না। শুধু তাদের কিছু মাতৃভাষা আছে সেইগুলোই প্রয়োগ করতে জানে, আর ফর্মালিটি কিছু জানে না, কিভাবে কি লিখতে হয় না হয়। হ্যালো গাইস, তোমরা প্লিজ একটু কমেন্ট করো, কেউ কিছু, আমি উত্তর দিই। এসছি তো গল্প করতে, ঝগড়া করতে তো আসিনি। হ্যালো গাইস, এই লাইভটা একটু শেয়ার করে দিও প্লিজ, যাতে তোমার বন্ধুরাও দেখতে পারে। আমি ঝগড়া করছি, ঝগড়ুটে একটা মেয়ে ঝগড়া করতে এসছি, সেটা দেখ মানে আজকাল না নর্মালি কেউ কিছু দেখে না, ভালো কিছু দেখতে চায় না, মানে এটাই হয়েছে সমস্যা। তো ঝগড়া করা, অশান্তি করা, এগুলো মানুষের সংসারে কি হচ্ছে না হচ্ছে এইগুলো খুব ভাইরাল হচ্ছে। তো আমি তো এসব video দিই না, আসলে আমি ডেলি ব্লগ দিই না, যার কারণে মানে আমার ভিডিওগুলো হয়তো হয়তো ভাইরাল হয় না। তো আজকে লাইভে এসে একটু ঝগড়া করছি, তোমরা কিছু মনে করো না, আমি কিন্তু এ ধরনের মেয়ে নই।
যা যা, আমার ছেলেও খেলছে, আমার ছেলের সঙ্গে খেল গিয়ে যা, ঠিক আছে? ওটা আমার ছেলেও খেলছে। ও সমস্ত ফালতু গেম ভালো লাগে না। যা, ওটাই তো, ওটাই তোর জন্য। এই পাবজিতে না দুনিয়ার দেশ মানে নষ্ট করে দিল। পাবজি, পাবজি কি যে আছে এই গেমের মধ্যে আমি জানি না, আমি কখনো খেলিনি। কি আছে এই গেমের মধ্যে আমি জানি না। এত কাঁপছে। তো বন্ধুরা দশটা বেজে গেছে, তো আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না, কারণ সকালবেলা ছেলের পরীক্ষা, সকাল সকাল উঠতে হবে, ওকে রান্না করে দিতে হবে, যার কারণে আর বেশি সময় থাকবো না, সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো প্লিজ বন্ধুরা তোমরা লাইভটা একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে যারা লাইভটা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তারা প্লিজ একটু করে দিও। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি একটু এগোতে পারবো না, জানো তো, তার জন্য প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আমার ওয়াচ টাইম আর অল্প একটু বাকি আছে, মানে চ্যানেল মনিটাইজ হতে, তো প্লিজ তোমরাই সেটা পারো পূর্ণ করতে, তোমরা প্লিজ অনেক অনেক শেয়ার করো, আমার বিনীত প্রার্থনা, প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিও। আর আমি চেষ্টা করব, যেহেতু ছেলের পরীক্ষা হচ্ছে, যার জন্য আমি লাইভে তেমন একটা আসতে চাই না, কারণ কিছু কিছু মানুষ আছে না উল্টোপাল্টা কমেন্ট করে দেয়, আমার ভালো লাগে না। আজকে যেমন অনেকটা ঝগড়াই হয়ে গেল ধরতে গেলে, তো তোমরা ভাবছো আমি ঝগড়ুটে, আমি আসলে ঝগড়ুটে না, আমি নরম প্রকৃতির একটা মেয়ে, আমি বেশি ঝুট ঝামেলা পছন্দ করি না, তো নিজের মতোই থাকি, রান্না বান্না সংসার সব কিছু করি, করে যেটুকু সময় পাই একটু video বানাই। তো এই ভিডিওর জন্যও অনেক কিছু শুনতে হয় আমাকে, তো যে যাই বলে বলুক, তো তাতে আমি কান দিয়ে লাভ নেই, আমার মন যেটা বলে আমি সেটাই করি। তো এটা এতে যদি আমি তো কারোর ক্ষতি করছি না, তো আমার ভালো দেখে বা আমার একটু উন্নতি দেখে কারোর যদি জ্বলন হয় তাতে আমার কিচ্ছু করার নেই। তো প্লিজ তোমরা ভিডিওটা এসে মানে এই লাইভটা একটু শেয়ার করে দিও। আমি আর বেশি কথা বলছি না, কারণ তোমরা লাইভে এসে সবাই ওয়াচ করে করে চলে যাচ্ছ, কেউ কোনো কোশ্চেন করছো না, তো একা একা আর কতক্ষণ মানে গল্প করা যায় বলো, ঠিক আছে?
তো আজকের মতো এই পর্যন্ত। শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। টাটা। কাটছে না।